হাতিয়ায় অভিযানে ইউপি চেয়ারম্যান সহ ৪ আওয়ামী লীগ নেতা আটক। নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ ৪ জনকে আটক করা হয়েছে। শনিবার ৮ ফেব্রুয়ারি রাতে উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন ৫ নং চরঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আজাদ, তমরুদ্দি ইউনিয়নের মহিনুদ্দিনের ছেলে সিরাজুল ইসলাম ওরফে রাকসান, হাজী আব্দুল কাইয়ুমের ছেলে আব্দুল মাজেদ পলাশ এবং আব্দুল জাহের। অভিযানের সূত্রে জানা যায়, যৌথ বাহিনী প্রথমে ওসকালী পুরাতন বাজারের ২ নম্বর ওয়ার্ড থেকে চরঈশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আজাদকে আটক করে। পরে তমরুদ্দি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের খাসেরহাট এলাকা থেকে সিরাজুল ইসলাম, আব্দুল মাজেদ পলাশ ও আব্দুল জাহেরকে গ্রেপ্তার করা হয়। হাতিয়া থানার ওসি AKM Azmul Huda জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। একই সঙ্গে যৌথ বাহিনীর কোস্টগার্ড, নৌ পুলিশ ও পুলিশের বিশেষ অভিযান অব্যাহত রয়েছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন। আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।